আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজ আমাদের এই অফিসের ছুটির দিন, আমরা সবাই ফ্লোর সাজিয়েছি। হ্যাঁ, আপনাদেরকে পুরো লাইনটা আমরা আস্তে আস্তে সুন্দর করে দেখাবো। হ্যাঁ, আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে এবং ধৈর্যের সাথে দেখবেন। এই যে এটা হলো আমাদের জীবন ভাই, এটা হলো আমাদের কোয়ালিটি সোহেল, হ্যাঁ সরি কোয়ালিটি সাকিব। হ্যাঁ, আস্তে আস্তে সবার সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। এটা হলো আমাদের ভাবি ইতি। এই যে এটা হলো আমাদের এই যে শফিক ভাই ওরফে বাবু ভাই, আপনি বাবু ভাই বলতে পারেন, শফিক ভাই বলতে পারেন, কোনো সমস্যা নাই।
আমাদের বাণিজ্য মন্ত্রী।
এটা হলো আমাদের সুমন ভাই। আমাদের লাইনের সকলের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, একটু ধৈর্য থাকুন। হ্যাঁ, এটা হলো আমাদের খালিদুল ভাই। হ্যাঁ, আমরা সকলের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। এটা আমাদের খালিদুল ভাই, উনি সবসময় আনন্দময় কথা বলে, আমরা সবাই ওনার কথা শুনে হাসি এবং আনন্দ পাই, ভালো থাকি এবং উপভোগ করি। এটা হলো আমাদের আক্তার ভাই। হ্যাঁ, এই যে আমাদের আলমগীর ভাই। এই চামিলি আপা, এটা শিল্পীর মোবাইল। হ্যাঁ, এই যে আমাদের আপা, এটা আমাদের সকলের আপা, পুরো ফ্লোরের আপা। আর এটা হলো আমাদের কোয়ালিটি ভাই আসিফ ভাই। এটা হলো আমাদের মতিয়ার ভাই।
দয়া করে কেউ এই ফুলগুলা টিকাগুলো দিব না, আর কোনো কিছুতে হাত দিবে না, ঈদের পরে হাত দেওয়া।
এই যে এটা হলো আমাদের শ্রদ্ধেয় মুরব্বী বিলাল ভাই। এটা হলো এই যে যার মোবাইল সে। এই এটা হলো আমাদের আব্দুল্লাহ ভাই, এটা হলো আমাদের জুয়েল ভাই। হ্যাঁ, এই যে উনি ঈদের খুশিতে এই যে সালামি পাওয়ার জন্য আমাদের বসের পাঞ্জাবিটার একটু সাইজ করতেছে। এই যে আমাদের কোয়ালিটি, এই শাহিন, এই যে এটা হলো আমাদের গ্রুপের কোয়ালিটি, এই যে শাহিন। এই যে আমাদের আরেক মুরব্বী শ্রদ্ধেয় ভাই, এই যে উনি হলেন ইকরামুল ভাই। ওনার বয়স 80 পার হয়ে গেছে, উনি মনে করে এখন ওনার বয়স 25। হ্যাঁ, ওনার মতো। এই যে আমাদের পরবর্তী পাশের লাইন।
ভাই ফোন দিবা, দিয়া তোমার নিতে হবে।
আমার বাইরে আমার টাকা নিয়ে আমার টাকা নিয়ে।
নোট দিয়ে দিবেন আমারে একটু।
হইলো মেড ইন চায়না, বেশি দিন যায় না, বাপের চেয়ে ভঙ্গি বেশি, প্রেমের চেয়ে কাহিনী বেশি। আমাদের সুরুজ ভাই, হ্যাঁ, উনি খুব একজন ভালো মনের মানুষ। আমাদের কামরুল ভাই, ওনার সাথে তো আগে পরিচয় করে দিয়েছি। হ্যাঁ, পরবর্তী আকর্ষণ এই যে এটা হলো আমাদের লেডিস কোয়ালিটি, কোন শুধু কথা বলে টয়লেটে গিয়ে সময় নষ্ট করে। হ্যাঁ মাসুম ভাই, এদিকে তাকান। আমাদের আরেক ভাই এই যে দাড়ি অলরেডি পেকে গেছে, কালার করতেছে। এই যে আমাদের হাফিজুল ভাই। সবাই সবাই ওরা অত্যন্ত দক্ষ এবং সুদক্ষ স্যাম্পলম্যান, ওরা খুব ভালো কাজ করে। এই যে এদিকে তাকাও, এই যে এটা হলো আমাদের সুপারভাইজার জনি ভাই, উনি আমাদের মাঝে নতুন এসছে, উনি অনেক ভালো মানুষ। এই।